দুই লক্ষ Tata Intra pick up গাড়ির বিক্রির বিজয় উৎসব পালন হলো। প্রতিটি গাড়ির মাইলেজ একটি চর্চিত বিষয়, আর একটি গাড়ির সর্বোচ্চ মাইলেজ নির্ভর করে কিছু নির্দিষ্ট শর্তের ওপর, যেমন ভালো রাস্তা, কোম্পানি অনুমোদিত লোড বহন, গাড়ির স্বাস্থ্য তথা উপযুক্ত পরিচর্যা, গুণগত জ্বালানি ব্যবহার এবং অবশ্যই উৎকৃষ্ট ড্রাইভিংয়ের অভিজ্ঞতা। এ উপলক্ষে 22/1/2025 ইন্ট্রা গাড়িতে লোড সহকারে একটি মাইলেজ টেস্ট প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে 10 জন ড্রাইভার ভাইরা অংশগ্রহণ করেন। প্রত্যেকে 19 কিলোমিটার পর্যন্ত গাড়ি চালানোর পর যার মাইলেজ সবচেয়ে বেশি এসেছে, তাদের মধ্যে যিনি প্রথম হয়েছেন, উনি মাইলেজ পেয়েছেন প্রতি লিটারে 23.37 কিলোমিটার। দ্বিতীয়জন পেয়েছেন 19.14 কিলোমিটার এবং তৃতীয়জন পেয়েছেন 17.46 কিলোমিটার। প্রথম পুরস্কার একটি 32 ইঞ্চি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার একটি স্মার্ট ওয়াচ এবং তৃতীয় পুরস্কার একটি ব্লুটুথ স্পিকার বিজয়ীদের মধ্যে বিতরণ করা হয়। আগামী দিনে এই ধরনের প্রতিযোগিতা আরও অনুষ্ঠিত হবে বলে সুরানা মোটরসের পক্ষ থেকে জানানো হয়।
নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, আপনার নামটা?
আরমান হোসেন বড়ভূঁইয়া।
বাসাটা কোন জায়গা দাদা?
দক্ষিণ জসমাত পার্ট 2।
আচ্ছা দাদা, আগের কোনো গাড়ি উড়ি আছে না আপনার?
আগের সুপার ক্যারি একটা।
Super carry. আচ্ছা, আচ্ছা, কতদিন হয়েছে গাড়ি কেনার?
8 মাস।
8 মাস হয়েছে। আচ্ছা, আজকে যে আমরা টাটার যে ওই টেস্ট ড্রাইভ ক্যাম্পেইন হয়েছে, এটাতে কিন্তু আপনি পার্টিসিপেট করছেন?
হ্যাঁ, করছি আজকে।
আচ্ছা, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
আর ইন্ট্রা V50 gold যেটা গাড়িটা, এটার আপনি টেস্ট ড্রাইভ লইছেন আজকে?
হ্যাঁ, টেস্ট ড্রাইভ লইছি আজকে।
2 সিএম দিয়া যে টেস্ট ড্রাইভ হয়েছে?
হ্যাঁ, লইছি আজকে।
আপনার কত কিলোমিটার রান?
19 কিলোমিটার রান করছি।
আর আপনার 123 টাকার তেল যাচ্ছে।
123 টাকার তেল জ্বলছে।
গাড়ি সম্বন্ধে আপনার কোনো কিছু কওয়ার আছে নি?
না, কিছু না, খুব ভালো গাড়ি, ঠিক আছে। আর কেউ লওয়ার ইচ্ছা থাকলে তো ঠিক আছে।
আপনি ফিউচারে কেউ যদি গাড়ি লইতে চায়, তাহলে আপনি
ঠিক আছে, আর নিজেও কিনতাম আর একটা টাটার গাড়ি কিনবো আর।
Very good. আপনার ইয়ে কিতা কয়, আমরা আশা রাখি যে ইন ফিউচার আপনি ভালো, আপনার এখান থেকে Tata Intra V50 gold কিনতা।
ঠিক।
আর গাড়ি চালাইয়া যদি ভালো লাগে, এটা লেগে ধন্যবাদ দাদা। Thank you দাদা, নমস্কার। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
আপনার নামটা?
শফি আহমেদ বড়ভূইয়া।
আচ্ছা, শফিদা, আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা এখানে লোকাল।
আচ্ছা, আচ্ছা।
শাহাবাদে।
শাহাবাদে। আচ্ছা, আপনার এমনি টাটার কোনো গাড়ি উড়ি আছে নি?
আগে আছিল, এখন বর্তমানে নেই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনি মানে প্রফেশনালি ড্রাইভিং করেন?
ড্রাইভিং।
আচ্ছা দাদা, আজকে যে ইন্ট্রা V50 মানে যে গাড়িটা V50 gold যেটা, 2 সিএম বালু লইয়া যেটা আর ওই যে টেস্ট ড্রাইভর ক্যাম্পেইন, এটাতে আপনি অংশগ্রহণ করছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি করিয়ে নিছি।
করিয়ে আইছেন। কিরকম লাগছে গাড়িটা চালাই?
ভালো লাগছে।
বা গাড়িটা চালাই ভালো লাগছে। এমনি আপনার কিরকম মানে আপনি যে টেস্ট ড্রাইভ করছেন, আপনার কত টাকার তেল লাগছে?
আমার তো এখানে জায়গা বোধ হয় 6 কিলোমিটার আপ হইব, আমার 85 টাকার তেল লাগে।
না না, 6 কিলোমিটার না, almost 19 kilo, up and down 19 kilometre, 19 kilometre.
19 19 kilometre.
তো কত টাকা লাগছে তেল?
85 টাকার তেল।
85 টাকার তেল। ভেরি গুড দাদা। আপনি কেউ যদি টাটার গাড়ি কিনতে চায়, আপনি রেফার করবানি? মানে রেফার করবা ইন the sense আপনি মানে ইয়ে করবানি আর কইবানি টাটার গাড়ি কিনার লাগে?
না, কইব, কইব।
ঠিক আছে, ঠিক আছে।
ভালো লাগছে আমার গাড়ি।
আচ্ছা আচ্ছা, এমনি গাড়ির আগের ফিচার্স থেকে এখন ফিচার্স ভালো আছে?
এখন খুব ফিচার ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি মানুষের পরামর্শ দিবা গাড়ি কিনার লাগে?
অনেক অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, 100%।
Thank you দাদা, thank you. ওকে, নমস্কার দাদা।
নমস্কার।
নমস্কার দাদা, ধন্যবাদ আপনারা আজকে এই মাইলেজ টেস্টও আমরা অংশগ্রহণ করার লেগে টাটার ইন্ট্রা V50 গোল্ডের মাইলেজ টেস্ট। প্রথম বিজয়ী হয়েছেন আমরা খসরুজ্জামান বরভুইয়া, সেকেন্ড হয়েছেন সফি আহমেদ বরভুইয়া, আর তৃতীয় হয়েছেন আফজল হোসেন চৌধুরী। আপনারা ধন্যবাদ জানাই। আজকে যারা এই মাইলেজ টেস্টও বিজয়ী হয়েছেন তারার মাইলেজটা কই। প্রথম যে মাইলেজ হয়েছে, মাইলেজ টেস্টে বেস্ট মাইলেজ দিয়েছেন 23.37, সেকেন্ড হয়েছেন 19.14, আর থার্ড হয়েছেন 17.46। মাইলেজ দিছেন আপনারা বেস্ট মাইলেজ পার লিটারে। তো আপনারা, আপনি দাদা প্রথম কইবা যে আপনি গাড়িটা চালাইয়া কিরকম অনুভূতি হয়েছে বা আপনি নেক্সট কেউ যদি গাড়ি কিনে কিতা কইবা?
এই গাড়িটা চালাইয়া আমার যে একটা আছে ইন্ট্রা V30, এটার চেয়ে অনেক উন্নত ধরনের লাগছে আমার। গাড়িটা চালাইয়া অনেক ভালো লাগছে।
কেউ যদি গাড়ি কিনতে চায় আপনি কিতা কইবা?
এটার মানে গাড়িটা গুড গুড দেওয়া যায়।
আচ্ছা, গুড মানে ভেরি গুড না অনলি গুড?
ভেরি গুড দেওয়া যায়।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। দাদার সাথে তো কথা হয়েছে, সফিদার সাথে। সফিদা অলরেডি আমরা বলছেন যে গাড়ি not doubt বালা, এর মধ্যে গাড়ির মধ্যে ডেপ নাই। আর দাদা কোন আপনার কিতা গাড়ি আছে অলরেডি?
আমার গাড়ি কোনো কিছু আসলো না, এখন অটো একটা আছে। আগে অন্য গাড়ি সব বড় গাড়ি চালাইছি।
এখন তাহলে একটা ইন্ট্রা V50 কিনতা হিসাবে
উপরে যদি উপরওয়ালার হুকুম হয় তখন কিনবো।
100% গাড়ি চালাই
গাড়ি চালাইছি যখন গাড়ি মানে V10 বা V30 থেকে V50 বেজান পালা গাড়ি।
আপনার কত টাকা লাগছে মানে টোটাল মনে আছে নি? কত টাকা তেল খরচ হয়েছে?
আমার 69.75।
মানে 69.75, 70 টাকাই হয়ে গেছে।
70 টাকা হয়ে গেছে।
দাদা সফিদা?
আমার হইছে গিয়া আপনার 85 টাকা।
আর আপনার?
95।
তো অলমোস্ট কিনারও। তো মাইলেজ সম্বন্ধে গাড়ির কিতা কইবা কইছে?
মাইলেজ তো দেখতে তো ভালো লাগছে, 23 কিলোমিটার মাইলেজ দেখাইছে আমার তো।
না, ওটাই আপনার 23 দেখাইছে, দাদার 19 কিলোমিটার দেখাইছে।
আন্ডারলোড হিসাবে একটা গাড়ি এটা
না, 2 সিএম এর গাড়ি।
হ্যাঁ।
তো 2 সিএম এর গাড়ি হিসাবে তো ভালোই দেখাইছে।
2 সিএম হিসাবে 18-20 যদি গাড়ি দেখায় খুব খারাপ দেখান না। এখন আপনি যদি 2 সিএমর জায়গায় 2 টন গাড়ির লোড 3.5 টন 5 টন টানিলে আপনি মাইলেজ কমবো।
হ্যাঁ।
এটা যে কোনো গাড়ি খারাপ হইব, এটা কোনো প্রবলেম না।
ঠিক আছে, তো আপনারা ধন্যবাদ জানাই এই পার্টিসিপেট মানে কম্পিটিশনও অংশগ্রহণ করার লাগে। আর যারা বাদ বাকি যারা করছেন তারা লাগেও আপনারা উইশ রাখবা। তখন আমরা একটা প্রাইস ডিস্ট্রিবিউশন করবো। আপনারা তো জানেন টিভি পাইবা, দাদা তো স্মার্ট ওয়াচ, আর তাই তো একটা ব্লুটুথ স্পিকার পাইবা। তো আমরা যারা আছে সুরানা মোটরসে তারারেও ডাকিয়া তুমি তো মিসবা গৌরব, আও। ধরো টিভিটা লো। দাও, ইয়েটা গড়িটা কই? গড়িটা হ্যাঁ।
আছে আমার কাছে।
আচ্ছা, আও আও আও, গৌরব, গৌরব আও, গৌরব আও। দাদা ধরুন।
2 নম্বর।
দাঁড়া না, একসাথে দাঁড়া।
2 নম্বরে।
ঠিক আছে, ওকে, thank you দাদা।
Thank you.
হ্যাঁ, ধরুন দাদা, ওটা তো ধরি লাইন। হ্যাঁ, গৌরব দেশাই, ইয়ে ইয়ে গৌরব দে। সামনে। ঠিক আছে।